তেলে গরম মশলাটা দেওয়া হয়ে গেছে, তেলে একটু ভেজে নিব। এটা পেঁয়াজ দিয়ে দিলাম তেলে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। পেঁয়াজটা ভাজা হোক, রান্না করব গরুর কলিজি ভুনা। সাধারণত সবাই পারেন রান্না করতে কলিজি ভুনাটা, তাই আমি রান্না করতেছি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন পেস্ট, লবণ আর মরিচ পাউডারটা একটু বেশি দিলাম, কারণ কলিজি ভুনাতে ঝালটা বেশি না দিলে ভালো লাগে না খেতে। এটা আপনারা যারা ঝালটা, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আপনার যে ধরনের খান ওইভাবে দিতে পারেন, কিন্তু আমি ঝালটা বেশি খাই, তার জন্য এক্সট্রা পাউডার দিয়ে দিলাম। এখন মশলাটা কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, কারণ কলিজি দিয়ে, যেটা কলিজি দিয়ে কষালে ভালো লাগবে। কলিজিটাও কষানো হবে আর মশলাটাও কষানো হবে। তো আমি অর্ধেক কষানো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন কলিজিটি দিয়ে দিলাম। তো কলিজিটা খুব ভালো করে কষাইতে হয়, তাহলে ভিতরে একটা বিশ্রী স্মেল থাকে, সেটা নষ্ট হয়ে যায়, সুন্দর ফ্লেভার আসে। খুব ভালো করে কষাইতে হয়। কলিজি ভুনাটা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। কলিজিতে আলু না দিলে ভালো লাগে না খেতে, আলুটা দিলে আলাদা ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে কলিজি ভুনায় আলু। এখন কষাবো, তারপরে পানি দেব।
ভালো করে কলিজিটা কষাইতে হয়, তাহলে কলিজি খেতে ভালো লাগে না। যে কোনো মাংসটাই ভালো করে না কষালে ভালো লাগে না খেতে। তরকারি বলতেই মশলাটা ভালো করে কষতে হয়, তরকারিটা ওইখানে, কিন্তু মাংসটা একটু বেশি করতে হয় মাছের তরকারির তুলনায়। মাংসটা সরি কলিজাটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন ঢেকে দিব, আস্তে আস্তে হবে। মোটামুটি হয়ে গেছে, কারণ কষানির মধ্যে অর্ধেক কলিজি এবং আলু হয়ে গেছে। ভালো করে না কষালে ভালো লাগে না খেতে, বারবারই কথাটা বললাম। আর একটু পানি দিতে হবে। কলিজি ভুনাটা হয়ে গেছে। একটু জিরা পাউডার আগে দিয়েছি, এখন আর একটু দিব, কারণ বেশি জিরা পাউডার দিলে আবার ফ্লেভারটা ভালো লাগে না, বেশি হয়ে গেলে। অল্প দিলাম, আগে রান্নার মাঝখানে একবার দিয়েছি। হ্যাঁ,
কলিজি ভুনা রান্নাটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক দিবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।